বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গ্রাহক, যারা আমার কাছ থেকে হাড়িভাঙ্গা আম সরাসরি রংপুর থেকে কেমিক্যাল মুক্ত আমগুলো কুরিয়ারের মাধ্যমে নিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে যাচ্ছি। তা হচ্ছে, প্রতিনিয়তই আমার কাছে রিপোর্ট আসে যে আমাদের সেলাইগুলো কীরকম থাকে। দেখেন, আমি একটা পার্সেল রংপুরে পাঠাই, রংপুর থেকে ঢাকায় পাঠাইছি যাত্রাবাড়িতে। সে হচ্ছে গ্রাহক আমার নিজের ভাই, আপন ভাই হাবিব মণ্ডল। তো আমি ফোন নাম্বার থেকে শুরু করে তার সব কিছু যাবতীয় দিয়ে থাকি, কবে পাঠানো হয়েছে সব কিছুই থাকে ডকুমেন্ট। আর আপনাদেরকে দেখে দেখাই দেই, এই যে পার্সেলটা, পার্সেলটা এভাবেই আপনার ইয়ের সঙ্গে লাগানো থাকবে টোকেনটা, এবং আপনার কাছে যে এস এম এসটা যাবে, প্রতিটা জায়গায় দেখবেন আমাদের এমনভাবে বাইন্ডিং করে দেওয়া থাকে, অনেক কোনোভাবেই খোলা সম্ভব না। কিন্তু অনেক গ্রাহক বলে যে আমাদের কর্নারগুলো থেকে আম বের করা হয়েছে। অর্থাৎ দেখেন, আমি চেষ্টা করে দেখাচ্ছি, কোনো মতেই সম্ভব না যে আমার প্যাকেজিং থেকে আম বের করা। আপনাকে পরে কর্নারটা দেখাই, কিন্তু আর এরপরে আপনাকে একটা দেখাই, সেটা হচ্ছে বাস্তব মুখী প্রমাণ কীভাবে প্রুভ করবেন। এভাবে একটা ট্রেনে যদি একটা জায়গা থেকে এভাবে আম বের করে নেয়, তাহলে আপনার ওই জায়গাটা কর্নারটা এরকম ফাঁকা হয়ে যাবে। অর্থাৎ এই রকম অবস্থায় যদি পান, আপনি পার্সেলটা গ্রহণ করবেন না, না করে সেখানে অফিসে যারা থাকবে তাদের কাছ থেকে আপনি যে পরিমাণ আম ক্রয় করছেন সে পরিমাণ আম তাদের কাছ থেকে মেপে নেবেন। আর তারা তারা যদি মেপে দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনি আবার যার কাছ থেকে ক্রয় করছেন তার কাছে সঙ্গে সঙ্গে ফোন করবেন, অর্থাৎ যিনি আপনার কাছে কুরিয়ারটা পাঠাইছে তার কাছে আপনি ফোন করবেন, ফোন করে জানবেন। আর পার্সেলটা পুরোপুরি আপনাদেরকে দেখাই খুলে, এভাবে খোলার পরে দেখবেন, এভাবে দেখবেন খুলবেন, খোলার পরে আপনাকে দেখাই যে কেমিক্যাল মুক্ত যে আমটা আপনাদের কাছে পাঠাই তা হচ্ছে সরাসরি আমি পাঠাচ্ছি ফরমালিন মুক্ত, যাতে গ্রাহক সহজেই তার চাহিদা মতো আমটা পেতে পারে। দেখেন, এই হচ্ছে ফরমালিন মুক্ত আম, এই হচ্ছে আম, আমটা আপনার এই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এই আমটা পেকে পেকে গেছে। আর হচ্ছে দেখেন আমগুলোর, এই যে আমগুলোর সাইজ দেখেন, অর্থাৎ এই আমগুলো আমার অরিজিনাল বাগান থেকেই পাঠানো আপনাদের উদ্দেশ্যে, যাতে গ্রাহকরা কোনো রকম প্রতারিত শিকার না হয় সেক্ষেত্রে। এখন আরেকটা কথা হচ্ছে, আপনি পার্সেল খুলে ফেলছেন, এখন আপনার পার্সেল থেকে দেখতেছেন এই আমটা কিন্তু কাঁচা, এটা পেকে গেছে। তাহলে একজন কুরিয়ার থেকে কুরিয়ার থেকে কুরিয়ার সার্ভিস থেকে যখন আমি আম ক্রয় করি, একদিনে কিন্তু বিশ কেজি আম খাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমার কি রেখে খাওয়া হবে। অর্থাৎ আমি এই আমটা যদি পাকা অবস্থায় আমি বেছে নেই, এটা পাকা বাছাই করে নিলাম, এই আম পাকা বাছাই করে নিলাম, এগুলো কাঁচা কাঁচা, এগুলো কাঁচা, এগুলো কাঁচা। এই এই আমটা এই আমটা পাকছে। আর এভাবে আমি আমগুলো বাছাই করে নিলাম। বাছাই করে দেখলাম যে আমার আর আম পাকা নেই, অর্থাৎ সেক্ষেত্রে আমি কি করব, আমি আবার পুনরায় এভাবে যেভাবে আছে এভাবে ঢেকে দিয়ে আমি সযত্নে বাসার এক কর্নারে রেখে দিব। রেখে দিলে কি হবে, আবার কালকে আমি পরবর্তীতে আবার কি করব, এই আমটা এখান থেকে সংগ্রহ করব। সংগ্রহ করে পুনরায় খাওয়ার উপযোগী আমগুলো আমি বাছাই করে নেব। এভাবে ধাপায় ধাপে আপনি আমগুলো বাছাই করবেন এবং খাবেন। সেক্ষেত্রে আপনার কি হবে, আমটা সুন্দরভাবে নষ্টও হবে না, আপনি পর্যাপ্ত পরিমাণে স্বাদ গ্রহণ করতে পারবেন এবং গাছের অরিজিনাল পাকা আম হিসাবে খেতে পারবেন। তো আমি এই সতর্কমূলক কথাগুলো বললাম এই কারণেই, যাতে আমার কাস্টমাররা প্রতারিত না হয়। যেহেতু আমি আমার খামার থেকে দিচ্ছি খুবই কম রেটে এবং তাদের চাহিদা অনুপাতে, এই জন্যই আমি সব সময় সতর্কতার সাথে আমার কাস্টমারকে বলি যে আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমি সামনের দিকে এই প্রতিষ্ঠানটা আরও এগিয়ে নিয়ে যাব। কিভাবে আমার মাধ্যমে আরও সাতজন পাঁচজন কাজ করবে, তারাই এর অর্থ ব্যয় করবে, আমি শুধু মাধ্যম হিসাবে কাজ করব ইনশাআল্লাহ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করতেছি এবং সামনের দিকে আমার এই আমের বাগান থেকে কেমিক্যাল মুক্ত আম সুন্দরভাবে আপনাদের হাতে পৌঁছে দিই, এটাই কামনা করে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।